Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। সকালবেলা আমার দাদা চলে এসছে, তো আমরা সকালবেলা দাদা আর আমি মিলে দুজন মিলে আমরা গুড মর্নিংটা বলে নিলাম তোমাদেরকে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালটা বেশ অনেকক্ষণ আগেই শুরু করেছি। তো যাই হোক, পুজোটা করে এসেছি সকালবেলা, আর সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে চলে এসেছি কিন্তু রান্নাঘরে। সকালবেলা ছেলে মেয়ে সবাইকে জ্যাম পাউরুটি দিয়েছি, আর চা দিয়েছি, কলা দিয়েছি, আর আমিও সেটাই টিফিন করেছি। আর তার সাথে সাথে এবার কিন্তু দেখো জলটা ভরে নিচ্ছি, কেননা ভাতের জলটা বসাতে হবে। আর আমার দাদা আমার কোলে রয়েছে, তো আমি ভাইটা বসাতে পারছি না।
ওই যে
আর এবার দেখো ওর কাকা চলে এসেছে।
কাকা, ওই যে ঠিক আছে,
এদিকে আমরা দুজন মিলে ভিডিও বানাচ্ছি বলে ওর কাকা বলছে, তুই ঠাম্মির সাথে, ছোট্ট ঠাম্মির সাথে ভিডিও করছিস, এই কথা বলা বলি করছে। আর তা যাই হোক,
ব্রোকলিটা ভাজা হয়ে গেছে, আর বাড়ি এসেছিলো খেতে, তা তাড়াতাড়ি করে একটু বেগুন ভেজে দিয়েছিলাম, খেয়ে চলে গেছে। আর এই হচ্ছে ব্রোকলি ভাজা, আর অর্ধেকটা ফুলকপি ছিল, তো সেটাও আর কি একটু ভেজে খেয়ে গেছে। বাড়িতে গেছে স্নান করতে, তো সেই ফাঁকে আমি আর কি এদিকে কাজকর্মগুলো সব করে নিচ্ছি, নাহলে স্নান করে আবার চলে আসবে, তখন আমার আর কিছু করতে পারবো না। তো সেই জন্য তাড়াতাড়ি করে সব কিছু করে নেবো। আবার স্নান করবো, পুজো করবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর বেশি করে একটু পেঁয়াজ নিয়েছি, কেন আমি মাংস একটু পেঁয়াজটা বেশি দিই, কিন্তু অন্য মশলা কিন্তু আমি কম দিই। আজকে তাও একটু রসুনটা বেশি দিয়েছি। তো আদা আর রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নেবো একসাথে। পেঁয়াজটা করবো না, পেঁয়াজটা তেলের মধ্যে দেবো। তো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তোমরা এইভাবে যদি চিকেনটা রান্না করে খাও তাহলে কিন্তু খুব ভালো লাগবে।
আর একটা লঙ্কা, এই লঙ্কা বলছি, আর একটা হচ্ছে টমেটো কেটে দিয়ে দিলাম। তো একটা টমেটো আমি পেস্ট করেছি। কিন্তু আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার হচ্ছে জল দেবো। তো আমি একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম, তো সেই গরম জলটাই আর কি দেবো। একটু জল আজকে আমার বেশি করে দিতে হবে, দিয়ে আমি শুকিয়ে দেবো, কেননা আলুটা নাহলে সিদ্ধ হবে না, তো সেই কারণে। এবার ধনে পাতা দিয়ে দেবো। চিকেন হোক যাই হোক, প্রায় সময় আমি কিন্তু ধনে পাতাটা দিই।
তো আমরা সবাই যাচ্ছি আজকে কালীতলার মেলায় আজকে, কেন পৌষ মাসের শেষ দিন, না শেষ দিন না, তৃতীয় দিন। তো সেই কারণে আজকে একটু আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। সবাই মিলে বলতে এই যে ছেলে মেয়ে বৌমা আমি।
তো হঠাৎ করে আমরা কিন্তু চলে এসেছি আজকে আবার সাত ভাই কালীতলার মেলাতে, কেননা মেলাটা পুরো শেষ হতে চলেছে আর সামনের মঙ্গলবার পর্যন্ত মেলাটা হবে। তো সপ্তাহে একদিন করে মেলা হয়, শনি মঙ্গলবারে। তো আমরা একদিন গেছিলাম আর আজকে আবারও গেলাম। তো আজকে গেছি হচ্ছে বৌমা, আমি, মেয়ে, ছেলে, আমরা সবাই মিলে আর কি, আর মেয়ের বান্ধবী, এই কজন মিলে আর কি আমরা মেলাতে গেছি। তো এদিকে কিন্তু মায়ের দর্শনটা করে নিলাম। তো দর্শন করে প্রণামটা সেরে নিচ্ছি। আর যেতে যেতে কিন্তু দেখো ওখানে ফাংশান হচ্ছে। তো একটুখানি বৌমা বললো যে কাকিমা একটু দাঁড়িয়ে ফাংশানটা শুনি। তো ঠিক আছে, অনুষ্ঠানটা শুনলাম। এবার কিন্তু চলে এসেছি দেখো মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরে এখানে এসে কিন্তু এবার প্রণামটা সেরে নেবো, তারপরে কিন্তু আমরা এবার মেলাতে যাব। আর ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি কিন্তু তোমাদের ভালো লাগবে।
ওই দিক দিয়ে ঢোকো মা, ওদিক দিয়ে ঢোকো, এদিক দিয়ে সবাই বেরোচ্ছে, ওদিক দিয়ে ঢোকো।
হ্যাঁ, আমাদের ফেরুন নিয়ে চিন্তা, ফেনুর মা হারালে হবে না।
তো ছোট্ট ছোট্ট দেখো হাঁড়ি কড়াই, এই বাসন, এইগুলো দেখে কিন্তু আমাদের নিজেদের ছোটোবেলার কথা কিন্তু কিছু মনে পড়ে যাচ্ছে যে একদিনকে আমরাও কিন্তু এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা রান্নাবাটি খেলা করেছি। আর দেখো এখন কিন্তু আবার কিন্তু নতুন করে কিন্তু পুরোনো দিনগুলো কিন্তু আমাদের কিন্তু জীবনে সবার ফিরে আসছে। তো ভীষণ ভালো লাগছে। তো আমরা কিছু একটু হাঁড়ি কুড়ি এই মেলার থেকে কিনে নিলাম। আর মেলাটা ঘুরে এবার আমরা আর কি বেরিয়ে আসছি।
এই যে আগের দিন ভিডিও করে নি।
ছোট টাকা বড় ধামাকা, নীলিমার নীল ভরে যায় দিল, আজও ভরিয়ে দেবো সকলের দিল।
বলছি কি কানে কান খোঁচানোর কাঠি নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো করো। কাকা বলেন।
হ্যাঁ বলুন। আজও নিজেকে নিজেকে লোহার অলংকার দিয়ে সাজিয়ে তুলেছি, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সংসার মাত্রই প্রয়োজন হয়, আপনাদেরও প্রয়োজন আছে, কেনাকাটা করবেন। সকলেই এসেছেন মায়ের মন্দিরে, মায়ের আশীর্বাদ আপনাদের মাথায় থাকুক। কেনাকাটা করুন, আনন্দ উপভোগ করুন। 10 টাকা ধামাকা, 10 টাকা ধামাকা আমার কাছে আছে, লাগলে নিয়ে যাবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস।
নিবা।
হ্যাঁ, আমরা 12-এর ফার্স্টের থেকে খুব উড়েছি, রোজ পলতা দাদা আমি।
তো আমরা কিন্তু এবার মেলা থেকে বেরিয়ে পড়েছি। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ব্লগটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো বৌমা বললো যে মোমো খাবে, আমাদেরকে খাওয়াবে আর কি সবাইকে। তো আর কি সবাই মিলে আর কি মোমো খেতে আমরা চলে গেলাম। তো বৌমা আর কি খাওয়ালো। আর এখানে দেখো অনুষ্ঠান হচ্ছিলো, তো এই বাচ্চাটা কি সুন্দর করে ওর মা ভিডিও করছে আর ও কি সুন্দর করে কিন্তু পোজ নিচ্ছে। তো সেইটা দেখে না আমিও একটু ভিডিও মানে করে নিলাম। তো ভীষণ ভালো লাগছে, ভীষণ কিউট লাগছে বাচ্চাটাকে। তো যাই হোক, একদিন আমার মেয়েও এরকম করে সাজুগুজু করেছে, আমারও একদিন দিন ছিল এরকম। তো যাই হোক, এবার কিন্তু সবাই আমরা এবার কি মোমো খাবো।
বৌমাকে আমাদের খাওয়াচ্ছে, তারপর বৌমা খাচ্ছে।
তো এই যে হচ্ছে মোমো, তো মোমোটা আমাদের বৌমা আজকে আমাদের সবাইকে খাওয়ালো। তো <laughs> এইবার দেখো বৌমা খাবে।
এই সবার ডাক যায় এবার।
তো যাই হোক, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর কারা এরকম মোমো খেতে ভালোবাসো অবশ্যই বলো। আমাদের তো ভীষণ ভালো লাগে মোমোটা খেতে।
তো এবার আমরা খাচ্ছি মোমো। এই যে খাওয়া শেষ হচ্ছে। খাও খাও।
আমার দাদাটার কথা মনে পড়ে গেছে।
এই যে বলো কি আছে? সর তো, তুমি বেরো, তুমি বেরো, তুমি বেরো, ও কিছু বলছে না তোমারে। আসো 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 আসো। আরে ও কিছু বলবে না, তুমি আসো আসো। এগুলো চ চ চ, বলো আয়, আও চলো আও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াবা, আসো। স্কুটিটা সরাতে হবে তো, ওই জিনিস। আমার মান্তা দাদা কই? আমি বাড়ি এসেছি দাদা, বাড়ি এসেছি, আমি বাড়ি এসেছি, বাড়ি এসেছি, বাড়ি এসেছি। এলে বাবালে, ওলে বাবালে, আমার দাদাটা কইলে, ওলে আমার দাদাটা কইলে। শিখিলেছে, শিখিলেছে, তাড়াতাড়ি আসো আমার কাছে, তাড়াতাড়ি করে চলে এসো আমার কাছে, তাড়াতাড়ি করে চলে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
ও এগোতে পারছে না, গাড়ি এগোচ্ছে না।
তো গাড়ির থেকে নেমে ভোলু তাড়া খেয়ে বৌমা তো হতাশ একদম, তো কি করবে কিছু ভেবে পাচ্ছিল না। তো যাই হোক, আমরা আমার দাদাকে জিনিসটা যা কিনেছিলাম তো করতাল, তো সেটা দিয়ে এসেছি। তারপরে বাড়ি এসে গোপুসোনাকে সেবাটা দিয়ে এবার শয়নও দিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবার সবাইকে খেয়াল রেখো। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকের মতন এই পর্যন্ত।